হ্যালো বন্ধুরা, welcome to A Z Vlogs. আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি মিষ্টি। উৎসবের দিনে ছাড়া অন্য সময়ে বেশ খেতে ভালো লাগে, তাই আমি আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করছি। প্রথমে আমি সুজি আর আটা ভালো করে একটু দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলটা বা দুধটা পরিমাণ করে নেবেন, অবশ্য জলও দিতে পারেন, এতে দুধও দিতে পারেন। দুধ দিলে স্বাদটা বেশি ভালো হয়। সাথে দিয়ে দিয়েছি মৌরি, আর দিয়েছি একটু লবণ, আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাটারটা বেশ করে ফাটিয়ে নিতে হবে একদিক দিয়ে, তবে এদিক ওদিক করবেন না। সুন্দরভাবে ব্যাটারটার উপর নির্ভর করবে মালপোয়া। এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছি, একটা একটা করে ছেড়ে দেখাচ্ছি। মনে করবেন না যেটা লুচি, লুচি কিন্তু নেই, অথচ লুচির মতো ফুলছে। দারুণ নরম হয়েছিল। আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে আর তৈরি করতেও পারবেন যারা তৈরি করতে পারে না। আমার একটা তৈরি হয়ে গেল, আরও একটা কয়েকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভালো খেতে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পাশে বন্ধু হয়ে দাঁড়িয়ে সাবস্ক্রাইব করে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আর একটা অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখুন আর একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আমি কয়েকটা বেশ কয়েকটা ভেজে দেখিয়ে দিলাম, আর নিশ্চয়ই দেখাতে হবে না। এরপরে আমি এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। ঠিক আছে, আমি আর একটাই নয় দেখিয়ে দিই, দেখুন কেমন ফোলে। এটা খেতে খুব সুস্বাদু আর মাত্র কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে সবগুলো। আমি এখনও সবগুলো ভাজা হয়নি, কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে ঘরে তৈরি করবেন। ফিরে আসছি আমি আবার আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।